নমস্কার, আমি সুতপা। আজ জুলাইয়ের 5 তারিখ, উল্টো রথ। আমরা গতকাল মন্দারমণি এসেছি। আজ চলেছি দীঘার উদ্দেশ্যে রথ দেখতে। রাতেই হোটেল থেকে ফোন নাম্বার নিয়ে অটোর ড্রাইভারকে ফোন করে রেখেছিলাম। আজ সকাল 7টাতেই বেরিয়ে পড়েছি। ঝালদা ব্রিজ পার করে এবারে সৈকত সরণি হয়ে দীঘা পৌঁছাবো। বাঁদিকে তাজপুর ছাড়িয়ে যখনই রাস্তা সমুদ্রের ধার ঘেঁষে চলতে শুরু করে, অপরূপ এক দৃশ্য দেখতে পাবেন। আমার ভীষণ প্রিয় এ পথ। চলুন সমুদ্রের ঢেউয়ের ঝাপটা দেখতে দেখতে এবারে পথ চলতে থাকি। আমাদের হোটেল থেকে ওল্ড দীঘার দূরত্ব 19 কিলোমিটার। তবে এ রাস্তায় এতটাই সুন্দর যে কিছু সময় দাঁড়িয়ে পড়তেই হবে সমুদ্রের ধারে।
সাইকেলে করে নিয়ে যা, নিয়ে যা, তোরটা ভিডিও করবো।
এখানে রাখো, এখানে।
সাইকেলের দড়িতে বাঁধা আছে। সারাদিন ঘুরবি আজকে? এই সারাদিন রথ টানবি তোরা?
এখানে লাগাও, সোজা করে লাগাও, ফটো তুলবে।
হ্যাঁ, কত কত দূর যাবি এখন?
দড়িটা টেনে নাও।
দাঁড়া, দড়ি দে, দে, দড়িটা একটু টানি।
দড়িটা খুল, দড়িটা খুল, দড়িটা।
থাক থাক, খুলতে হবে না, থাক, যা যা যা। নাম কি তোদের?
আরে ভিতরে রাখ, সেটা ভিতরে রাখ।
তোর নাম কি?
তো ভিতরে রাখ।
জানা। তুই? সব আর জানা। দাও।
পাড়ার ছোট বাচ্চাদের ছোট রথের দড়ি টেনে দিনটা শুরু করলাম ঠিকই, কিন্তু কিছুটা এগিয়ে যেতেই বুঝতে পারছি এ তো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ছোটরা। সকলেরই একই কথা, প্রসাদ নিয়ে যাও আর দক্ষিণা দিয়ে যাও।
তো কি আছে?
প্রসাদ খাবো কেন পরে?
প্রসাদ নিয়ে যা।
খেয়েছি খেয়েছি ওইখান থেকে।
না না না, আমাদের একটু প্রসাদ খেতে হবে। সবাদের খেতে হবে না, আমাদের খেতে হবে।
সবার খেয়েছি, তোদের খেতে হবে। আছে।
একটা দে, একটা দে।
তারপরে দক্ষিণা দিতে হবে, তাই তো? এটা আসল কথা বল, দক্ষিণাটা দিতে হবে।
হুম।
খুশি? নে টাটা,
হ্যাঁ, দাঁড়া আগে, দাঁড়া, তোকে ছবি তুলে।
নে।
চলুন, এখানেই শেষ মেরিন ড্রাইভ রোড। চলেও এসেছি ওল্ড দীঘা। চারিদিকে সাজো সাজো রব। সোজা রথ থেকেই সেজেছে রাস্তার দুধার। বাঁশের ব্যারিকেডও রয়েছে দুপাশেই। এখান থেকেই ডান দিকে বাইপাস হয়ে যাচ্ছে বাস গাড়ি। শুধুমাত্র স্থানীয় অটো টোটোই যাতায়াত করতে দিচ্ছে এ রাস্তাতে। বাকিদেরকে ঘুরে প্রবেশ করতে হচ্ছে মূল শহরে। জগন্নাথ দেবের রথযাত্রার এই কদিনই অন্যরকমভাবেই দেখলাম দীঘা শহরকে। আজ শহরে সব আমিষের খাবারের দোকান বন্ধ। ওল্ড দীঘার বাসস্ট্যান্ড পৌঁছানোর আগেই অটো থেকে নেমে যেতে হলো, কারণ সামনে নো এন্ট্রি গেট। এবারে সবাইকে হেঁটেই এগোতে হবে। আমরা সবাই জানি গত 30শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছিল। গত 27শে জুন সোজা রথের দিন বিশাল জাঁকজমকভাবে জগন্নাথ দেব তার ভাই বোন সহ মন্দির থেকে রথে চেপে বেরিয়ে মাসি বাড়িতে এসেছিলেন। আর আজ উল্টো রথের দিন এখান থেকেই সেজেগুজে রথে চেপে ফিরবেন আবার মন্দিরে। মন্দিরে আপাতত পাথরের মূর্তি পূজিত হচ্ছেন। রাস্তাতেই দাঁড়িয়ে আছে পরপর তিনটি রথ। সেই কারণেই রাস্তাতে পরপর রয়েছে ড্রপ গেট। ভিতরে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। রাস্তার দুধারে বাঁশের ব্যারিকেডের বাইরে দিয়েই হাঁটতে হবে আমাদের। সামনে 1 কিলোমিটার পথ এভাবেই রয়েছে একেবারে জগন্নাথ মন্দিরের সামনে পর্যন্ত। শুধুমাত্র এই 10 দিনের জন্যই এই ব্যবস্থা। তাই মন্দির পর্যন্ত এ রাস্তায় হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই।
সেই আলোকময় মালায় এক নতুন সাংস্কৃতিক অধ্যায়ের নাম হিসেবে সংযুক্ত হয়েছে দীঘার শ্রী জগন্নাথ। সমুদ্রের কাছে যাবেন না এবং স্নানও না করবেন। যদি কোনোভাবে আপনি আপনাদের প্রিয়জনদেরকে হারিয়ে যান, তাহলে নিকটস্থ সরকারি সহায়তা কেন্দ্রের সঙ্গে।
আজ সকাল সকাল এখানে চলছে তিনটি রথের সাজসজ্জা। নানা ফুল দিয়ে অপরূপ সাজে সাজানো হয়েছে তিনটি রথই। প্রত্যেকটি রথই মন্দিরের দিকে মুখ করেই রাখা রয়েছে। ওই বিকেল 4টে নাগাদ রথ চলা শুরু করবে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। যদিও আজ মন্দিরে প্রবেশের পর একটি বেদিতে থাকবে 3 দিন। সেখানে প্রথমে হবে হেরা পঞ্চমী।
যেখানে লক্ষ্মী দেবী গুন্ডিচা মন্দিরে যান এবং বাহুদা যাত্রা বা দেবতাদের মূল মন্দিরের প্রত্যাবর্তন যাত্রা। তারপরে দিন সুনাবেশ বা স্বর্ণবেশ, যেখানে দেবতাদের সোনা দিয়ে সাজানো হয়। এটিও একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান। অবশেষে নীলাদ্রি বিজে দেবতাদের গর্ভগৃহে প্রত্যাবর্তনকে বোঝায়। মোটের ওপর 3 দিন পর দেবতারা গর্ভগৃহে প্রবেশ করবেন। আপাতত রয়েছেন 3 দেবতাই মাসি বাড়িতে। লাল হলুদ কাপড়ের তৈরি রথটির নাম নন্দীঘোষ রথ, যাতে জগন্নাথ দেবকে বসানো হবে। এটি গরুর ধ্বজ বা কপিধ্বজ নামেও পরিচিত। রথযাত্রা উৎসবে ব্যবহৃত 3টি রথের মধ্যে এটি সবচেয়ে বড় রথ। এই রথে 16টি চাকা। তারপর লাল কালো কাপড়ের রথটির নাম দেবদলন বা দেবদর্পণ, যা ভগবান জগন্নাথ এবং ভগবান বলভদ্রের বোন সুভদ্রার রথ। এটিকে কখনো কখনো পদ্মধ্বজ নামেও উল্লেখ করা হয়। এই রথের 12টি চাকা। আর তারপরে রয়েছে লাল সবুজ রঙের কাপড়ে তৈরি, যার নাম তালধ্বজ। এটি হলো ভগবান বলভদ্রের। এর চাকার সংখ্যা 14টি। এর পতাকায় রয়েছে একটি তালগাছ আঁকা। হিন্দু শাস্ত্রমতে রথ যখন চলে প্রথমে বলদেবের রথ যায়, কারণ বলদেব দাদা। আবার জগৎ গুরুতত্ত্ব, তিনিই তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে। তারপর চলে সুভদ্রা। সুভদ্রা হলেন ভক্তিতত্ত্ব। গুরু কৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। তারপর যায় জগন্নাথের রথ। গুরুদেব আগে, তারপর ভক্তি, তারপর জীবনে আসে ভগবান জগন্নাথ। রথ কাঠের নির্মিত হলেও সামান্য নয়, চিন্ময়, কারণ এতে জগন্নাথ জগতের নাথ বিরাজিত হয়। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করেছেন, অপলক নয়নে দর্শন করেছেন জগন্নাথ। রথ চলতে চলতে থেমে যায়, আবার অনেক সময় একদমই চলে না। তার কারণ ভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। একেবারে থেমে যায়, কারণ অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ দেব থেমে যায়। রথ অপ্রকৃতি, কারণ প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই রথ চলে। আজও মানা হয় রথের এই গুরুতত্ত্ব।
চলুন এবারে জগন্নাথ দেবের দর্শন করে আসি। দীঘাতে জগন্নাথ দেবের জন্য তৈরি হয়েছে নতুন করে মাসি বাড়ি। এখান থেকেই ডান দিকের রাস্তা সোজা চলে গেছে সমুদ্র পাড়ে। এ পথেই সামনে সেই মন্দির, আর রাস্তার শুরুতেই বিশাল আকার তোরণ, যা মাসি বাড়ির দুয়ার। কিছুটা হেঁটেই ডান দিকে মন্দির। এখন এই মুহূর্তে রথ বেরোনোর আগে লাইট, সাউন্ড, পুলিশি নিরাপত্তা, লাইভ টেলিকাস্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা, সাজসজ্জা সব কিছু নিয়ে চলছে চরম প্রস্তুতি পর্ব। আর এই হলো জগন্নাথ দেবের নবনির্মিত মাসির বাড়ি। কথিত আছে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ার বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ দেব। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। যদিও ভগবানকে এখনো সম্পূর্ণরূপে সাজানো হয়নি, তবুও এই দর্শনেই মন প্রাণ জুড়িয়ে গেল। ইস্কনের সেবায়তের দ্বারা ভগবানের পুজো অর্চনা চলছে মন্দিরে। এখান থেকেই নিয়ে যাওয়া হবে কিছু সময় পর রথে ভগবানদের। ওল্ড দীঘায় জগন্নাথ দেবের এই মাসির বাড়ি লাগোয়া রয়েছে এখানকার পুরনো এক জগন্নাথ মন্দির। আর এখানে মাসির বাড়ি নির্মাণ নিয়ে লেখা রয়েছে নানান তথ্য ওই দেয়ালে, যা খানিকটা এই রকম। বাংলা 1392 সাল থেকে এই জায়গায় পূজিত হতেন মৎস্যজীবীগণের আরাধ্যা দেবী মা গঙ্গা ও মহাকাল মূর্তির। প্রথমে এই মূর্তিদ্বয়ের পূজা পাঠ হতো তালপাতার তৈরি অস্থায়ী এক মন্দিরে। এই অস্থায়ী মন্দিরের পূজা পাঠ করতেন শুধু নন্দীগ্রাম থেকে আসা সাধু ও ভিক্ষুক বলরাম দাস মহাশয়। ইতিপূর্বে বহু পর্যটকরাও আসতেন এবং এই অস্থায়ী মন্দিরটি দর্শন করতেন।
এক পর্যটক কলকাতা নিবাসী শ্রী সমীর মণ্ডল মহাশয় ও তার সহধর্মিণী উর্মিলা দেবী দীঘায় আসতেন এবং এই জায়গাটি নিরিবিলি থাকায় বেশিরভাগ সময় এই মন্দিরের সামনে স্থানীয় মৎস্যজীবী ও সাধু বলরাম দাস সাবিত্রী প্রামাণিকের সাথে পরিচয় হয়। বাংলা 1413 বুধবার সন্ধ্যা 7টা নাগাদ সমুদ্র তটে অস্থায়ী মন্দিরের পাশে সমীরবাবু আর তার স্ত্রী কিছু মৎস্যজীবীদের সঙ্গে গল্প করার সময় জ্যোৎস্নার আলোতে দেখতে পান সমুদ্রবক্ষে ভাসমান তিনটি মূর্তি। সেই সময় জোয়ার থাকার জন্য স্থানীয় মৎস্যজীবীগণ নৌকার মাধ্যমে বহু চেষ্টায় তিন মূর্তিকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসেন এই অস্থায়ী মন্দিরের সামনে। দেখা যায় মূর্তি তিনটি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর। বলরামবাবু তার মৎস্যজীবী বন্ধুদের কথা দেন যে পরবর্তীকালে এখানে স্থায়ী মন্দির গড়ে তুলবেন। আর সমীরবাবু নিজের অর্থানুকালে ওই তিনটি মূর্তি স্থাপন করার জন্য ব্যবস্থা করেন। তারপর নানা ঘটনাচক্রে এই আদি জগন্নাথ মন্দিরকেই আজ জগন্নাথ দেবের মাসির বাড়ির স্বীকৃতি দেওয়া হয়েছে। মাসির বাসির সমস্ত অনুষ্ঠান ও নানা কাজের দায়িত্ব এই স্থায়ী মন্দির কমিটির। চলুন, জগন্নাথ দেবের রথে আসীন হয়ে মন্দিরের দিকে যাওয়ার দৃশ্য আর দেখা হলো না, কারণ তার জন্য অপেক্ষা করতে হবে আরো অনেক সময়। ওদিকে আজই আমাদের বাড়ি ফেরা। হোটেলে চেক আউট টাইম সকাল 11টা, তাই অল্প সময়ের মধ্যেই রথ দেখা আর ভগবান দর্শন হয়ে গেল। এবার ফিরবো আমরা মন্দারমণি আবার।
যা আছে তাই দাও।
Check 1 2 3 4 5 2 1 1 check. Hello.
রাস্তার ওই পারে দেখা যাচ্ছে দীঘা পুলিশ স্টেশন লাগোয়া তারামায়ের মন্দিরও নতুনভাবে নির্মাণ করা হয়েছে। আর এদিকে ফুটপাতের ধারে রয়েছে এক সুসজ্জিত নার্সারি, সেটাও নতুন রূপে সাজানো হয়েছে। সব মিলিয়ে সুন্দর একটা সকাল কাটালাম দীঘায় উল্টো রথের দিন।
ওল্ড দীঘার অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে আমাদের অটো দাদা, অপেক্ষা করছিল এতক্ষণ। আসা যাওয়া আর অপেক্ষা করা নিয়ে মোট 800 টাকা দিতে হবে ওনাকে। ফেরার পথেও মেরিন ড্রাইভ রোড হয়েই আমরা ফিরছি। পথে শঙ্করপুর পার করে তাজপুর ঢোকার মুখে কিছু সময় দাঁড়িয়ে সমুদ্রের দৃশ্য উপভোগ করে নিলাম। দারুণ লাগে কিন্তু নির্জনে একা একা দাঁড়িয়ে এই বিশাল সমুদ্রের বুকে ঢেউয়ের আনাগোনা দেখতে। আর এখন সম্ভবত জোয়ার, তাই সমুদ্রেও অনেক এগিয়ে এসেছে। বেলা বাড়লে ভাটাতে সমুদ্র আরও অনেক পিছনে চলে যাবে। হোটেলে ফিরে ব্যাগপত্র গুছিয়ে সমস্ত বিল মিটিয়ে দিলাম। এবারে নিচে ব্রেকফাস্ট করতে চলে আসলাম রেস্টুরেন্টে। এখান থেকে বেরিয়ে মন্দারমণির মেন বিচের ধারের মনসা মন্দির সামনে এসে আবার দাঁড়িয়ে পড়লাম। ঘড়িতে এখন বেলা 12টা মতো বাজে। এখানের মন্দিরে পুরোহিত এখনও পুজো করছেন। চলুন তাহলে একবার নয় পুজোই দিয়ে আসি।
মোক্ষদা গঙ্গা গঙ্গৈমা পরমাগতিম দর্ভানি সর্বকার্যাণি অশুভানি শুভানি চ জন্মান্তর প্রকৃতি পাপানি নাশ প্রশমনায় সর্বায়ুধমঙ্গলার্থে রোগপীড়াদিগ্রহপীড়াদিস্বস্তিরেব চ সর্বাবিপত্তেষু নিবারণরিত্যর্থে সর্বায়ুধমঙ্গলার্থं গণপতয়স্থিতায় মন্মা কামার্থিতা দিব্যাজনস্পার্শদম।
মনসা মায়েরই দুটো ঘট, এটা ওই গণেশ ঠাকুরের মূর্তি আর এটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি, মানে মনসা মায়েরই মূর্তি। হ্যাঁ তাই তো।
আমরা যেহেতু ব্রেকফাস্ট করে এসেছি তাই আর তেমনভাবে পুজো দেওয়া হলো না। তবে এই মনসা মন্দিরে আগেও এসেছি, জানি না আজ যেন বেশি সুন্দর দেখাচ্ছে দেবী মূর্তি। মনসা মায়ের সামনে দুটি ঘটেই শাড়ি পরানো হয়েছে।
আর তার ওপরের অংশটি একটিতে গণেশ মুখমণ্ডল আর অন্যটিতে মনসা দেবীর মুখমণ্ডল বসানো। তবে পুরোহিত মহাশয় নামগোত্র দিয়েই পুজো দিয়ে দিলেন। এই ঘরের পাশেই আরও একটি ঘরে গত সরস্বতী পুজোতে পুজো হয়ে যাওয়া সরস্বতী মূর্তিটি এখনও রয়েছে। তবে আগের বার এখানে এসে দুর্গাপুজোর আগেতে দেখেছি দুর্গা প্রতিমাও বানাতে, অর্থাৎ কিনা এই দালানে দুর্গাপূজাও হয়ে থাকে। এই মন্দিরের বাইরের স্থাপত্য বেশ অন্যরকম। এখান থেকে বেরিয়ে চালখোলার দিকে এগিয়ে গেলে বাঁদিকে আর এক ফাঁকা জায়গায় রয়েছে আরেক মন্দির। কাসর ঘন্টার আওয়াজ পেয়ে সেদিকে এগিয়ে চললাম। এর আগে কিন্তু এই মন্দিরে আমরা আসিনি। এই মন্দিরটি শীতলা মন্দির নামে পরিচিত হলেও ভিতরে কিন্তু রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। আর প্রতিটি মূর্তির সাজসজ্জা এত সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছে না। মনে হচ্ছে যেন সমস্ত দিন এখানেই বসে থাকি অপলক দৃষ্টিতে ভগবানের দিকে তাকিয়ে। বাঁদিক থেকে শুরু করলে প্রথমে রয়েছে বাবা সত্যনারায়ণ, আর তার সামনে দুটি ঘট গণেশ লক্ষ্মী রূপে সজ্জিত, তার পাশে রাধাকৃষ্ণ, আর তারও পাশে জগন্নাথ দেব পূজিত হচ্ছেন এক কাঠের সিংহাসনে। তারপর একে একে রয়েছে মা মনসা ও তার ঘট, আর সবশেষে মা শীতলা ও অন্নপূর্ণা দেবী। প্রতিটি দেবদেবী নিত্য পূজিত হন এখানে। তবে আজ চলছে বিশেষ পুজো, ভোগ রান্নাও হচ্ছে, কারণ আজ উল্টো রথে জগন্নাথ দেব এই মন্দির থেকে ফিরে যাবেন নিজের বাড়িতে।
আজকে কি বাৎসরিক পুজো?
না, আজকে
রথের জন্য পুজো।
প্রতিদিন পুজো হয়, দৈনিক দিন পুজো হয়।
হ্যাঁ,
আজকে যে রথের জন্য আজকে উল্টো রথ না, রথেরও পুজো হচ্ছে, দিয়ে বিকেলে রথ চলে যাবে।
ওই জন্য
এই পুজোটা প্রতিদিন হয়। ওই রথটা আশ্রমে চলে যাবে,
ভোগও দেবে।
ভোগও দেবে। এই 1:30 দিয়ে প্রসাদও বাঁটা হবে, লোকজন খাবে।
গ্রামের সহজ সরল মানুষরা কতবার যে আমাদেরকে অনুরোধ করলেন একটু অপেক্ষা করার জন্য, কারণ দুপুর 1:30টার পর ভোগ প্রসাদ দেওয়া হবে এখানে, কিন্তু আমাদের হাতে তেমন সময় নেই, তাই আজ না হয় যাওয়া যাক। বেশ কাটালাম কিন্তু আজ সারাটা দিন। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে, নতুন আর একভাবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।